ঘটানোর অন্যতম নেতা, চব্বিশ আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড জননেতা জনাব নুরুল হক নূর বক্তব্য নিয়ে আসছেন। জননেতা জনাব নুরুল হক নূর। সারা বাংলায় কোনো নেতা আছে? থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোনো নেতা আছে? ও সেই নেতা সবাই বলে একই সুরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
তেঁতুলিয়া তোমার নেতা, আমার নেতা।
স্মরণ করিয়ে দিবেন যে গত এক বছর আগে এই ফ্যাসিবাদের হাত থেকে কিন্তু এদেশের মানুষ মুক্তি পেয়েছে। সেই ফ্যাসিবাদের অবশ্যই সাথে যারা জড়িত ছিল তাদের একটা স্বচ্ছ বিচার, স্বাধীন একটা বিচার আমরা প্রত্যাশা করি। সরকার সেই লক্ষ্যে কাজ করছে। বিচার অল্প সময়ের মধ্যে সম্ভব না, বিচারের একটা প্রক্রিয়া আছে। আপনারা শুনেছেন যে লন্ডনে বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল তার প্রধানের সাথে মিটিংয়ে প্রধান উপদেষ্টা কিন্তু পরিষ্কারভাবেই বলেছে যে বিচার এবং সংস্কারকে যদি এগিয়ে আনা যায় কিংবা কাঙ্ক্ষিত অগ্রগতি হয় তবেই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, ডিসেম্বরে হোক কিংবা এপ্রিলে হোক, নির্বাচন নিয়ে আমি মনে করি এই বিপ্লবীদের এই গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে গণ অধিকারের এখনই মাথা ব্যথা থাকা উচিত নয়। আমরা পরিষ্কারভাবেই মনে করি নির্বাচনের আগে এই বিচারের কার্যকর অগ্রগতি এবং আমরা যেই পরিবর্তনের জন্য লড়াই করেছি সেই পরিবর্তনের জন্য সংস্কার এবং বিচারের দিকেই আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা দরকার, আমাদের জোরালো অবস্থান থাকা দরকার। তাই পরিষ্কারভাবেই আমরা আপনাদেরও মতামত জানতে চাই যে এই সমস্ত বিষয়ে আপনাদের মতামতটা কি, যেই কারণেই কিন্তু আপনাদেরকে এইখানে আজকে ডাকা হয়েছে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় আপনার রাষ্ট্র সংস্কারের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে বেশিরভাগ রাজনৈতিক দল একমত যে আজকে শেখ হাসিনা একাধিকবার টানা ক্ষমতায় থেকে দেশকে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে গেছে। ভবিষ্যতে যেন শেখ হাসিনার মতো কোনো স্বৈর শাসক তৈরি না হয় সেজন্য দুই মেয়াদ কিংবা দশ বার দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য জাতীয় সাংবিধানিক পরিষদ বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল বা এনসিসি গঠনের একটি আলোচনা চলেছিল। সেটি বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের আপত্তির কারণে নির্বাচন কমিশন।
আমরা তৈরি করি নাই। আমরা এলাকায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, মানুষ গণ অধিকার পরিষদকে চিনছে, গণ অধিকার পরিষদের ছায়াতলে এসে মানুষ নতুনভাবে নতুন দেশ গঠনের স্বপ্ন দেখছে। এই স্বপ্ন পূরণের জন্য আপনাদেরকে এদেশের জনগণের কাছাকাছি যেতে হবে, এদেশের জনগণের কথা শুনতে হবে। জনগণের বাইরে গিয়ে আমরা কোনোভাবেই সিদ্ধান্ত গ্রহণ করব না। জনগণ কি চায়? জনগণ চায় খেয়ে পড়ে বাঁচতে, জনগণ চায় কর্মসংস্থান, জনগণ চায় সাম্য, জনগণ চায় ন্যায় বিচার। সেই ন্যায় বিচারের বাংলাদেশ গঠনে গণ অধিকার পরিষদকে কাজ করতে হবে। আজকে সমাজে যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলা থেকে জাতিকে উদ্ধার করার জন্য গণ অধিকার পরিষদকে কাজ করতে হবে। আপনারা যারা এখানে তৃণমূলের প্রতিনিধি রয়েছেন, আপনারা এলাকায় ফিরে গিয়ে মানুষের কাছে গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরবেন। গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। গণ অধিকার পরিষদের মূলনীতি গণতন্ত্র, অধিকার, ন্যায় বিচার, জাতীয় স্বার্থ, এই চারটা মূলনীতি বাস্তবায়নের জন্য আপনারা কাজ করবেন। গণ অধিকার পরিষদের একুশ দফা কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিগুলো গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় আপনাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, মানুষের কাছে যেতে হবে। সর্বশেষ বলবো বন্ধুগণ, এই সরকারকে সহযোগিতা করা আমাদের সবার দায়িত্ব। ইতিমধ্যে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমছে, জাতীয় ঐক্যমত কমিশন দলগুলোর সাথে কাজ করছে। আমাদের দলের পক্ষ থেকে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের দায়িত্ব রাষ্ট্র সংস্কারে সরকারকে সহযোগিতা করা এবং গণহত্যার বিচারে সোচ্চার ভূমিকা রাখা। আমরা যদি এইবার এই আওয়ামী লীগের বিচার করতে না পারি, এইবার যদি আওয়ামী লীগ তার যথাযথ শাস্তি না পায়, তাহলে একাত্তরের পরে যেমনি ভাবে ওই জাসদের তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যার পরেও, বাকশাল গঠনের পরেও আওয়ামী লীগ আবার ফিরে এসেছিল, ঠিক একইভাবে গণহত্যার বিচার না হলে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আওয়ামী লীগকে ফিরে আসতে দেওয়া যাবে না। আওয়ামী লীগ এবং ভারতের বিষয়ে আমাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে এবং সেই বিষয়ে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আপনারা যারা এসেছেন তৃণমূলের প্রতিনিধিরা, আপনারা এলাকায় ফিরে গিয়ে গণ অধিকার পরিষদকে সংগঠিত করার জন্য কাজ করুন। জনতার।